এখানে একটা লাউ গাছ হয়েছে, আর মনে হচ্ছে দুটো মিষ্টি কুমড়োর গাছ রয়েছে। দেখুন কিভাবে উঠেছে। আমাদের ভেড়া করে দিয়েছি, দেখুন এই কদিন হলো লাগিয়েছি, কিভাবে গাছটা উঠেছে। লাউ শাকটা তো পুরো জ্যান্ত মাছ খুঁজছে খালি। আমি এইখান থেকে কিছু কুমড়ো পাতা নেব, মিষ্টি কুমড়োর পাতা নরম নরম দেখে। এ পাশটা দিয়ে দেখুন একটা ওপাশে চলে গেছে, দেখাচ্ছি আমি। দেখুন কোথাকে এসছে ডগটা, একদম নরম টাটকা। দেখুন ভেড়া করেছি, ভেড়ায় না উঠে এপাশে চলে এসছে। দেখুন এই দেখুন ডগটা কোথাকে গিয়েছে। দেখুন এই যে একটা ডগ কত মোটা, একবার লক লক করছে। দেখুন এইখান থেকে আমি নরম নরম দেখে মিষ্টি কুমড়োর কিছু পাতা নেব। দেখুন একদম নরম করছি। এই ডগ থেকেই নেব, নিচেরগুলো নেব না, এগুলো খুব বুড়ো হয়ে গেছে। কত বড় এই পাতাটা, একটা একটা পোকাও হয়ে গেছে, দেখে নেব। এগুলো হলে হয়ে যাবে, আর দুটা নেব। নরম দেখে দেখে নিতে হবে। দেখুন এইগুলোই নিয়েছি, আর বেশি নেব না, এগুলো হলেই আমার আজকে রেসিপি হয়ে যাবে। আপনাদের দাদা ভাই বলে রোজ রোজ মাছ মাংস কি ভালো লাগে? আজকে আমাকে সকালে বলে ব্যবসায় গিয়েছে, বলছে মিষ্টি কুমড়োর পাতার বড়া করো মুসুরির ডাল দিয়ে। তো দেখুন মিষ্টি কুমড়োর পাতা তো তুলে নিয়ে চলে এসেছি, একদম নরম। আর এখানে দেখুন মুসুরির ডাল আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, একদম ভিজে গেছে। আজকে মিষ্টি কুমড়োর পাতা দিয়ে আর মুসুরির ডাল দিয়ে খুব খাস্তা মুচমুচে বড়ার একটি রেসিপি শেয়ার করতে চলেছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি মিষ্টি কুমড়োর পাতাগুলো যে নিয়েছি, দেখুন এই যে মোটা শিরাটা রয়েছে, এই শিরাটা তুলে নেব আর খুব ভালো করে বেছে নেব।
এই যে সুতার মতো অংশটা, এটা কিন্তু বাদ দিয়ে দেব। এই দেখুন, এবারে আমি হাত দিয়ে একটু মচকে নেব যাতে নরম হয়ে যায়। দেখুন, এই দেখুন, দেখুন একটা রেডি করে নিয়েছি। এরকম একই রকম ভাবে সবকটা পাতা আমি রেডি করে নেব। দেখুন, সবকটা পাতা একদম বেছে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবারে খুব ভালো করে ধুয়ে নেব। পাতাগুলো তো ভালো করে ধুইতে হবে না, পাতার মধ্যে অনেক কিছু পড়তে পারে আবর্জনা। মিষ্টি কুমড়োর পাতাগুলো খুব ভালো করে ধুয়ে একবারে রান্নাঘরে চলে এসেছি। তো এইদিকে পাতাগুলো রেখে দিয়ে আমি মুসুরের ডালটা যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে খুব ভালো করে শিলের মধ্যে বেটে নেব। সবগুলো একসাথে বাটা হবে না, অল্প অল্প করে বেটে নেব। একবার বেটেছি, আরও একবার বেটে নেব খুব ভালো করে একবারে।
খুব ভালো করে পুরো ডালটা বেটে নিয়েছি। এবারে আমি অল্প আদার টুকরো একই সাথে বেটে নেব আর অল্প পেঁয়াজ কুচি। সব কিছু খুব ভালো করে বেটে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবারে আমি ডাল বাটার মধ্যে অল্প আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একই সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। খুব ভালো করে আগে শুকনো অবস্থায় হাত দিয়ে মাখিয়ে নেব। শুকনো অবস্থায় খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন, খুব বেশি কিন্তু জল লাগবে না, তাও অল্প জল দিতে হবে। অল্প জল দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু জল দেব না, খুব অল্প। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। দেখুন, মিশ্রণটা একদম রেডি করে নিয়েছি, খুব কিন্তু বেশি পাতলা করিনি দেখুন। আর এখানে আমি মিষ্টি কুমড়োর পাতাগুলো যে আগে থেকে খুব ভালো করে বেছে ধুয়ে রেখেছিলাম, এবার একটা করে মিষ্টি কুমড়োর পাতা নেব। আর আমি মুসুর ডালের মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেবো এর মধ্যে। তারপরে আর এখানে দেখুন তেল গরম করতে চাপিয়ে দিয়েছি, তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন, এইরকম ভাবে লাগিয়ে নেব পাতার মধ্যে। এটা আমার উল্টো দিকে হয়ে গেল পাতাটা।
এক পিস হয়ে গেছে, এবার এ পাশটাও আমি লাগিয়ে নেব। খুব কিন্তু বেশি মোটা করে দেব না, দেখুন পাতলা করে দিচ্ছি। সব কটা আমি একই রকমভাবে রেডি করে নেব। এই পাতাটা একটু বড় তো একটু বড় দেখাচ্ছে, বাকিগুলো ছোট ছোট রয়েছে, সেগুলো ভালো হবে। দেখুন একটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি সরিষার তেল আগে থেকে খুব ভালো করে গরম করে রেখেছিলাম, এবার তেলের মধ্যে ভেজে নেব। আরও একটা আমি দেখাচ্ছি, ওইদিকে একটা ভাজা হতে হতে আরও একটা আমি দেখাচ্ছি মুড়ে। দেখুন এটাও রেডি করে নিয়েছি, এটাও আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন একটা একদম রেডি করে নিয়েছি, এবারে তুলে নেব একটা প্লেটের মধ্যে। একই রকম ভাবে সব কটা আমি রেডি করে তেলের মধ্যে ভেজে নেব। দেখুন অনেকগুলো ভেজে নিয়েছি, আর এখানে এখনো ভাজা হচ্ছে। আর এখানে কিছু আমি মিষ্টি কুমড়ো পাতার মধ্যে মুসুরির ডাল বাটাটা মাখিয়ে রেখেছি। একটু তো সময় লাগবে ভাজতে, তাই একটু গ্যাসে ভাজছি, একটু সময় নিয়ে ভেজে নেব সব কটা। তো দেখুন সব কটা একদম ভেজে নিয়েছি, আর এই কটা ভাজা হয়ে গেলে একদম রেডি হয়ে যাবে। আজকে আপনাদের দাদা ভাইয়ের পছন্দের বড়া তৈরি করেছি, মিষ্টি কুমড়োর পাতা আর মুসুর ডাল দিয়ে। বাড়িতে এলে যে কতটা খুশি হবে কি বলবো আর। তো এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। একবারে মচমচ করছে দেখুন।
দেখুন একদম রেডি করে নিয়েছি সবকটা ভেজে। আপনাদের যাদের বাড়িতে এরকম মিষ্টি কুমড়োর গাছ রয়েছে, আপনারা একবার মুসুরির ডাল দিয়ে বড়াটা ট্রাই করবেন, দেখবেন সকালে কিংবা বিকেলে চায়ের সঙ্গে কিংবা গরম গরম ভাতের সঙ্গে একদমও জমে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। এবং আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলেন অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।